আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, পশ্চিমা বিশ্ব দস্যুর মতো আচরণ করছে বলছে রাশিয়া। এরপর জানিয়ে দেব ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেন ছেড়ে পালিয়েছে প্রেসিডেন্ট জেলেনস্কি। আরও থাকছে বিমান চলাচল নিষিদ্ধ করলে সেটা হবে যুদ্ধে যোগদান, হুঁশিয়ারি পুতিনের। আরও রয়েছে সামরিক শাসন জারি করবে না পুতিন। জানিয়ে দেব যুদ্ধের প্রস্তুতির লক্ষ্যে প্রতিরক্ষায় ব্যয় বাড়ালো চীন। বড় গুরুত্বপূর্ণ সংবাদ, ইসরায়েল হচ্ছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রু বলছে ইরান। আরও জানিয়ে দেব ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ, ইউক্রেনকে বিপক্ষে রেখে রাশিয়ার পক্ষে সমর্থন দিয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব পুতিনের সঙ্গে রবিবার কথা বলবেন এরদোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন রাশিয়া যুদ্ধের 11 দিনের মাথায় আমরা যেগুলো জানতে পেরেছি তা হলো, ইউক্রেনকে সমর্থন দিয়েছিল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, এমনটি ধারণা করা হচ্ছিল। পরবর্তীতে এরদোগান স্পষ্ট করে দিয়েছে যে তাদের ড্রোন ইউক্রেনের কাছে বিক্রি করা হয়েছিল, প্রকৃতপক্ষে তারা ইউক্রেনকে সমর্থন করেনি। আপনারা জানেন যে রাশিয়াকে সরাসরি সমর্থন করেছে সারা বিশ্বের অন্যতম মুসলিম শক্তি পাকিস্তান। সেই সাথে এবার নতুন করে এরদোগানও পুতিনকে সমর্থন করেছে। এই পুতিন হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট এবং তিনি সারা বিশ্বের মুসলিমদের হয়ে বিভিন্ন সময় আওয়াজ তুলেছেন। আর এই ইউক্রেনের প্রেসিডেন্ট ফিলিস্তিনি মুসলিমদেরকে হত্যার জন্য প্রয়োজনীয় অস্ত্র দেওয়ার কথাও বলেছিলেন। সুতরাং রাশিয়াকে সমর্থন দিয়ে পাকিস্তান এবং তুরস্ক কি আসলেই ভালো কাজ করেছে কিনা কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
পশ্চিমা বিশ্ব দস্যুর মতো আচরণ করছে বলছে রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের আজ দশম দিন। গত 24শে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া। অভিযানে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনে সামরিক অভিযান চালানোর দায়ে মস্কোর ওপর একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিচ্ছে পশ্চিমা বিশ্ব। এমন পরিস্থিতিতে পশ্চিমা দেশগুলো অর্থনৈতিক দস্যুতা শুরু করেছে বলে অভিযোগ করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। শনিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই মন্তব্য করে বলেছেন, রুশ সরকার এর বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে, তবে সেই পদক্ষেপ কি হতে পারে সে সম্পর্কে তিনি কিছু বলেননি। শুধু তিনি বলেন, রাশিয়ার স্বার্থ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পুতিনের মুখপাত্রের এই মন্তব্য এমন এক সময় এলো যখন রাশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান এবং প্রেসিডেন্ট পুতিনের ঘনিষ্ঠ ধনকুবেরদের বিরুদ্ধে ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছে। পেসকভ বলেন, রাশিয়া এত বড় এক দেশ যে তাকে কখনোই এক ঘরে করে রাখা যাবে না। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের চেয়ে বিশ্ব আকারে অনেক বড়। পৃথিবীতে আরও অনেক দেশ আছে বলে মন্তব্য করেন তিনি। সূত্র রয়টার্স।
ইউক্রেন ছেড়ে পালিয়েছেন জেলেনস্কি। রাশিয়ার এক আইন প্রণেতার দাবি, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পোল্যান্ডে আত্মগোপন করেছেন। শুক্রবার রাশিয়ার সংবাদ মাধ্যম স্পুটনিকের বরাত দিয়ে ভারতীয় সংবাদ সংস্থা ANI এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, স্পুটনিককে দেশটির আইন প্রণেতা দোমা স্পিকার ভ্যাসলাভ ভলোদিন বলেছেন, প্রাণ বাঁচাতে শুক্রবার পোল্যান্ডে চলে গেছেন জেলেনস্কি। এদিকে রিপাবলিক ওয়ার্ল্ড.কমের প্রাক প্রতিবেদনে বলা হয়, জেলেনস্কি এক ভিডিও বার্তায় পোল্যান্ডে পালিয়ে যাওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আমি কিয়েভে আছি, আমি এখানে কাজ করছি, কেউ পালিয়ে যায়নি। এর আগে চলতি মাসের শুরুতেও জেলেনস্কির দেশ ত্যাগের খবর বেরিয়েছিল, সেটিকেও গুজব বলে উড়িয়েছেন তিনি। এদিকে যুদ্ধের দশম দিনেও ইউক্রেনে ব্যাপক সংঘর্ষ চলছে। এদিন ইউক্রেনের উত্তরের শহর চার্নিহিভে বড় বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, রুশ হামলায় এই শহরের ৪৭ জন বাসিন্দা মারা গেছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামরিক অভিযান ঘোষণার কয়েক মিনিট পরেই ইউক্রেনে বোমা ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে রুশ সেনারা। এরপর থেকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। ইউক্রেন দাবি করেছে, যুদ্ধে এখনো পর্যন্ত ইউক্রেনের ২,০০০-এর বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যদিও নিহতের নির্দিষ্ট সংখ্যা জানায়নি তারা। এছাড়া রাশিয়ার ৯,১৬৬ জন সৈন্য নিহত হয়েছেন বলে দাবি ইউক্রেন। অন্যদিকে রাশিয়া দাবি করেছে, যুদ্ধে তাদের ৪৯৮ সৈন্য নিহত এবং ইউক্রেনের ২,৮৭০ জনের বেশি ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন। এছাড়া জাতিসংঘ জানিয়েছেন, রুশ হামলায় এখনও পর্যন্ত ১৯ শিশু সহ ইউক্রেনের ৩৩১ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। যদিও সংস্থাটি বলেছে, এটি নিশ্চিত যে প্রকৃত হতাহতের সংখ্যা হয়তো অনেক বেশি। বিমান চলাচল নিষিদ্ধ করলে সেটা হবে যুদ্ধে যোগদান, হুঁশিয়ারি পুতিনের। বিবিসি ও আল জাজিরার প্রতিবেদন। ইউক্রেনের আকাশ সীমায় কোনো দেশ বিমান চলাচল নিষিদ্ধ করলে তা হবে এই যুদ্ধে যোগদানের শামিল বলে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, কোনো দেশ এই লক্ষ্যে পদক্ষেপ নিলে সেটা এই সশস্ত্র সংঘাতে যোগদান বলে বিবেচনা করা হবে। রুশ টিভিতে বক্তব্য রাখার সময় তিনি এই মন্তব্য করেন। খবর বিবিসি ও আল জাজিরার। বলা হয়েছে, সামরিক দিক থেকে এই নো ফ্লাই জোন হচ্ছে এমন এলাকা যেখানে হামলা চালানো বা পর্যবেক্ষণের জন্য বিমান চলাচল নিষিদ্ধ করা হয়। তবে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয় সামরিক পন্থায়। এই আদেশ লঙ্ঘনকারী বিমানকে গুলি করে ভূপাতিত করতে হয়। ইউক্রেনের আকাশ সীমায় বিমান চলাচল নিষিদ্ধ করতে ন্যাটোর আপত্তির চরম সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি এর জন্য ন্যাটোর দুর্বলতা এবং অনৈক্যকে দায়ী করেছেন। ন্যাটো বলছে, এটা করা হলে আরও বেশি সংখ্যক দেশ যুদ্ধে জড়িয়ে পড়বে।
সামরিক শাসন জারি করবেন না পুতিন। রাশিয়ায় কোনো সামরিক আইন জারির পরিকল্পনা নেই বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার রাশিয়ার জাতীয় এয়ারলাইন্স এয়ারোফ্লোটের এয়ার হোস্টদের সঙ্গে এক বৈঠকে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, এসব পদক্ষেপ কেবল বহিরাগত আগ্রাসনের ক্ষেত্রে নেওয়া হয়। সামরিক তৎপরতার এলাকা নির্ধারণে এ আইন ব্যবহার হয়ে আসছে, কিন্তু আমাদের তেমন কোনো পরিস্থিতি নেই, আমাদের তেমন কিছু হবে না বলেই আশা করছি। পুতিন সামরিক আইন জারি করতে পারেন বলে গুজব শোনা যাচ্ছিল। এ ধরনের আইন জারি হলে তাতে সরকারি কার্যক্রমের নিয়ন্ত্রণ সামরিক বাহিনীর হাতে চলে যায়। এছাড়া সব ধরনের বেসামরিক আইনও স্থগিত করে দেওয়া হয়। পুতিন বলেন, ইউক্রেন ইস্যুতে কোনো দেশ উড়াল নিষিদ্ধ অঞ্চল জারি করলে তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে বলে ধরে নেওয়া হবে। সামরিক দিক থেকে কোনো অঞ্চলকে উড়াল নিষিদ্ধ ঘোষণা করা হলে সেখানে হামলা প্রতিরোধ কিংবা নজরদারি এড়াতে সব ধরনের বিমানের প্রবেশ নিষিদ্ধ করা হয়। কাজেই কোনো বিমান ঢুকতে চেষ্টা করলে সেটিকে গুলি করে ভূপাতিত করা হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, কোনো ধরনের উড়াল নিষিদ্ধ অঞ্চল না করার অর্থ হচ্ছে ন্যাটোর দুর্বলতা ও অনৈক্য। তবে এতে আরও অনেক দেশে যুদ্ধ জড়িয়ে পড়তে পারে বলে হুঁশিয়ারি করে দিয়েছে ন্যাটো। যুদ্ধে প্রস্তুতির লক্ষ্যে প্রতিরক্ষায় ব্যয় বাড়ল চীন। সার্বভৌমত্ব, নিরাপত্তা ও উন্নয়নের স্বার্থে চীন সরকার এবছর প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ল 7.1%, যা দেশটির জিডিপির আকারের চেয়েও বেশি। চীনের প্রধানমন্ত্রী লি কেকিয়াং দেশটির লিবারেশন আর্মিকে সামরিক প্রশিক্ষণ এবং যুদ্ধের প্রস্তুতি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। শনিবার প্রকাশিত জাতীয় বাজেট থেকে জানা যায়, প্রতিরক্ষা খাতে ব্যয় ধরা হয়েছে 1.45 ট্রিলিয়ন ইউয়ান। 2019 সালেও প্রতিরক্ষা ব্যয় 7.5% বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছিল চীন সরকারের তরফে। এরপর থেকে ক্রমাগতভাবে তা বাড়ানো হয়েছে। গত বছর দেশটির প্রতিরক্ষা খাতে ব্যয় ধরা হয়েছিল 6.8%। চীনের প্রতিবেশী দেশগুলো এবং ওয়াশিংটন তার সামরিক বাহিনীকে কতটা আক্রমণাত্মকভাবে তৈরি করবে তার ব্যারোমিটার ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বলে ধারণা করা হচ্ছে। চীনের প্রতিবেশী দেশগুলো এবং ওয়াশিংটন তার সামরিক বাহিনীকে কতটা আক্রমণাত্মকভাবে তৈরি করবে তার ব্যারোমিটার ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বলে ধারণা করা হচ্ছে। আবাসন খাতে মন্দাসহ নানাবিধ কারণে দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশটিতে 2022 এ জিডিপি বাড়ার লক্ষ্যমাত্রা 5.5% ধার্য করা হয়েছে, গত এক দশকের মধ্যে যা সর্বনিম্ন। বেইজিংয়ের Great Hall of the People এ জাতীয় আইনসভার বার্ষিক অধিবেশনে বাজেট পেশের সময় প্রতিরক্ষা খাতের বিষয়টি স্পষ্ট করেন প্রধানমন্ত্রী লি। চীনের প্রধানমন্ত্রী তার ভাষণে বলেন, এবছর সরকার সেনাবাহিনীর সরঞ্জাম সরবরাহ এবং সম্পদ ব্যবস্থাপনায় আধুনিকরণের জন্য দ্রুত অগ্রসর হবে। জাতীয় প্রতিরক্ষা খাতকে আরও সমৃদ্ধ করতে নতুন নতুন প্রযুক্তিগত ও উদ্ভাবনকে কাজে লাগানো কথা বলেন তিনি। কূটনৈতিক ও বিদেশি বিশেষজ্ঞদের অনেকেই মনে করেন যে বাজেটে সামরিক ব্যয়ের জন্য শুধু একটি গতানুগতিক পরিসংখ্যান দেওয়া হয়েছে। তারা আরও ধারণা করেন, বেজিং প্রকৃত তথ্য কমই প্রকাশ করে, যদিও 2022 সালে চীনের প্রতিরক্ষা বাজেট প্রস্তাবিত মার্কিন ব্যয়ের এক তৃতীয়াংশেরও কম। গত মাসে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, আগামী অর্থ বছরে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যয় $770 বিলিয়ন করতে কংগ্রেসকে আহ্বান জানাবেন প্রেসিডেন্ট জো বাইডেন। সীমান্ত সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে চীনের কিছুটা উদ্বেগ রয়েছে, বিশেষ করে দেশটির আধা স্বায়ত্তশাসিত অঞ্চল তাইওয়ানের সঙ্গে এবং দক্ষিণ চীন সাগরের নৌ আধিপত্যকে ঘিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্ব। এছাড়া ভারতের সঙ্গে সীমান্ত উত্তেজনা তো রয়েছেই। ধারণা করা হচ্ছে এসব কারণে চীন হয়তো প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াচ্ছে। ইসরায়েল হচ্ছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রু বলছে ইরান। ইহুদিবাদী ইসরায়েল হচ্ছে আরব তথা মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রু বলে মন্তব্য করেছেন ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী শামখানি। দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্কের বিষয়ে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাম্প্রতিক এক মন্তব্যের প্রতিক্রিয়ায় আজ শনিবার এক টুইটে তিনি একথা বলেন। শামখানি আরও বলেছেন, দ্বিপক্ষীয় ও আঞ্চলিক স্বার্থে ইরান প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সহযোগিতা ও বন্ধুত্বে বিশ্বাসী। এই নীতির আলোকেই ইরাকের মধ্যস্থতায় সৌদি আরবের সঙ্গে ইরানের আলোচনা প্রক্রিয়া চলছে। ইরাকের মধ্যস্থতায় সৌদি আরবের সঙ্গে এ পর্যন্ত 4 দফা আলোচনা করেছে ইরান। এর ওই ধারাবাহিকতায় সম্প্রতি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান প্রতিবেশী হিসেবে ইরানের সঙ্গে সহাবস্থানের প্রয়োজনীয়তার কথা স্বীকার করেছেন। তবে তিনি এও বলেছেন যে ইসরায়েলকে তারা শত্রু হিসেবে দেখে না এবং ইসরায়েল হচ্ছে তাদের সম্ভাব্য মিত্র। সূত্র পার্স টুডে। আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। জাপান ও দক্ষিণ কোরিয়া আলাদাভাবে এই তথ্য জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, সিউলে প্রেসিডেন্ট নির্বাচনের কয়েকদিন আগে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হলো। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ বলেছে, তারা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ শনাক্ত করেছে। এ নিয়ে চলতি বছর উত্তর কোরিয়া 9টি ক্ষেপণাস্ত্র ছুড়ল। এর আগে 27 ফেব্রুয়ারি শেষবার ক্ষেপণাস্ত্র ছুড়েছিল তারা। পিয়ংইয়ং আন্তর্জাতিক বিমানবন্দর এলাকার কাছাকাছি কোথাও থেকে শনিবারের উৎক্ষেপণটি হয়েছে বলে জানিয়েছেন দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। এই পদক্ষেপে কোরীয় উপদ্বীপের শান্তি ও স্থিতিশীলতার বিরোধী বলে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কার্যালয় ব্লু হাউস থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে। এদিকে জাপানের প্রতিরক্ষা মন্ত্রী নেবুয়া কিশি বলেছেন, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ গ্রহণযোগ্য নয়। নতুন ক্ষেপণাস্ত্রটি 550 কিলোমিটার উচ্চতায় উঠে 300 কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়েছে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার হিসাবে শনিবার ছোড়া ক্ষেপণাস্ত্রটি উঠেছিল 560 কিলোমিটার উপরে, পাল্লা ছিল 270 কিলোমিটার। আগামী বুধবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে উত্তর কোরিয়ার সামরিক কর্মসূচিও একটি ইস্যু হিসেবে কাজ করেছে। সূত্র পার্স টুডে।
ইউক্রেন যুদ্ধে পুতিনের সঙ্গে কথা বলছেন এরদোগান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলবেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। ইউক্রেন যুদ্ধ বিষয়ে আগামীকাল ঘোষণা দিয়েছেন। আজ রবিবার তিনি একথা বলবেন বলে তার মুখপাত্র ইব্রাহিম কালিন জানিয়েছেন। ইব্রাহিম কালিন বলেন, তুরস্ক এই সংকট সমাধানে সহায়তা করতে প্রস্তুত রয়েছে। ইস্তাম্বুলে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি ইউক্রেন ও রাশিয়ার মধ্যে আলোচনার আয়োজন করার জন্য তুরস্কের প্রস্তাবের পুনরাবৃত্তি করেন। সেই সঙ্গে অবিলম্বে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানান তিনি। পুনর্ব্যক্ত করে তিনি বলেন, তুরস্ক মস্কো বা কিয়েভের সঙ্গে সম্পর্কে ত্যাগ করতে পারে না। সূত্র রয়টার্স।